বন্ধু তোর তো কয়দিনের রিলেশন আছিল রে।
আজ 100 টাকার মাল কিনছি, একলা একলা বসতে খাবো আর ঝিমাবো। দোস্তরা কইলো যে দোস্ত মাল আসেনি, বললাম দোস্ত আমি খাওয়াটা বাদ দিছি, এই ওলা বলে 100 টাকার মাল নিয়ে যেয়ে খাচ্ছি। এখন ঝোপঝাড়ের ভিতরে বসে আছি, একা একা খাবো আর রাইতে যা ঘুম পাইবো। আজকে বাসিটাও এক বন্ধুর ঠিন নিয়ে এলাম, বাসির টান বলে ভালো হয়, তো খাবানি দেখি কি হয়।
প্রেমে ঠেঙা হ্যাঁ জীবন শেষ হয়ে গেল। যাই দোষ না দেখে আসি। বন্ধু কি করিস?
হ্যাঁ শালার একা একা মাল খাচ্ছি, আমি কিভাবে জানলো? এ বন্ধু এনে কি করিস?
এ বন্ধু আমার সময় হয়ে গেছে।
কি হয়েছে? এ না কয়া যা।
এ বন্ধু তোমাকে ডাক দিনু।
এ না শুনে যা।
আচ্ছা কি বলবো?
এ বন্ধু তোর বলে সর্বনাশ হয়েছে।
ও বন্ধু আমার বড় সমাজ হয়েছে।
বন্ধু তোর কি সর্বনাশ হয়েছে আমার কাছে এসে কয়া যা তো।
বন্ধু আমার বড় সমাজ হয়ে গেছে রে বন্ধু। বড় সমাজ
কি হয়েছে বন্ধু খুলে কত একটু।
বন্ধু আমার দুই দিনকে দিবস হয়েছে বন্ধু। এ বন্ধু সমাজ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ রে বন্ধু আসলে তো তাই।
সমাজ হয়েছে রে বন্ধু।
বন্ধু তোর তো কয়দিনের রিলেশন আছিল রে।
অনেক দিনে রে বন্ধু, দুদিনে রে বন্ধু, দুদিনে দুদিনে দুদিনে।
শালার আজ আমি 5 বছর ধরে প্রেম করে শেখা খেলাম, তাই আমি অল্প মাল খাই। আর এই 2 দিন ধরে শেখা খায়া কার সাথে প্রেম করলো এরম শেখা খাইলো, তো তাহলে আমার সে বেশি করা ডোজ দেওয়া লাগবি। তাহলে শুনি তো কোন মেয়ে এরম কাম করলাম আমার বন্ধুর সাথে। বন্ধু আমার কাছে একটা উপায় আছে, তার আগে তোর টিন শুনি তুই কোন মেয়ের সাথে রিলেশন করছিস তাই কত আগে।
বন্ধু অনেক সুন্দর নাম ছিল রে বন্ধু, সুইন ছিল রে বন্ধু, নাম জরিনা রে বন্ধু, জরিনা।
শালার আর প্রেমিকের নামই যদি এরম সুন্দর হয় তাহলে সাদিয়া জাহান, নুসরাত জাহান এগুলা কারা? তো বন্ধু যা হওয়ার হয়ে গেছে, আমার কাছে একটু উপায় আছে কোরা লেভেলে। আমি 5 বছর ধরে প্রেম করছিলাম বন্ধু, সেই মেয়ে আমাকে ছেড়ে চলে গেছে বন্ধু। সেই মেয়ের দুঃখে আমি একটা ওষুধ খাই, সেই ওষুধ তোকে দিয়ে পারি।
বন্ধু নেই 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 কি হচ্ছে? নেই নেই বন্ধু নেবো আমি, নেই নেই
দেখাচ্ছি দেখাচ্ছি তো।
এই দে বন্ধু।
বন্ধু কিসের গুলো?
এইটাই তো কষ্ট ভুলে থাকার ডোজ বন্ধু।
তে বন্ধু ইনে হ্যাঁ
বন্ধু, এটা খাওয়া লাগে না, এটা শুকলি পিনি।
দে বন্ধু কেমন করে?
বন্ধু, আমি আজ 5 বছর ধরে এই জিনিস খাই। এই দেখ, আমি যেবে যেবে করবো তুই সেবে সেবে করবো।
দেখা বন্ধু, দেখা দেখা।
তাহলে দেখ বন্ধু।
এ বন্ধু না কি রে বন্ধু, আমি কিছু না দিলা বন্ধু না গুলো আমি না না করবো, তুই না না করবো। দে উনি
কে রে বন্ধুর কি বেশি হয়ে গেল নাকি? হে বন্ধু ওঠ।
তোমায় ভুলে, তোমায় ভুলে, তোমায় ভুলে কাজার নৌ।
রে বন্ধু জরিনা ঘুম যাচ্ছে, জরিনা ঘুম যাচ্ছে রে বন্ধু। এ বন্ধু জরিনা ঘুম যাচ্ছে রে বন্ধু। এ বন্ধু তোর ওষুধে কাম দিছে রে বন্ধু, কাম দিছে।
কে বন্ধু, কে দেখতেছে রে?
বন্ধু তোর ওষুধে কাম দিছে বন্ধু, এখন তোর কাছে আসবো বন্ধু, তোর কাছে।
ওঠ বন্ধু ওঠ, এই ওঠ ওঠ। এ বন্ধু সব আজ যাই।
ও বন্ধু যাই।